বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটাতে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে, আপনারা দেখে নিশ্চয়ই চিনতে পেরে গেছেন। আজকের ভিডিওটা এই গাছটিকে নিয়ে।
ড্রেসিনা ট্রাইফাসিয়াটা অ্যাসপারাগাসি প্রজাতির ফুলের একটি উদ্ভিদ এবং যা উষ্ণমণ্ডলীয় পশ্চিম আফ্রিকার নাইজেরিয়ার পূর্ব থেকে কঙ্গো পর্যন্ত খুব ভালোভাবে এদের দেখা যায়। নাসায় যেমন বায়ু পরিশোধনকারী উদ্ভিদ হিসাবে এটা স্বীকৃতি লাভ করেছে, তেমনই বাস্তু এবং ফেংশুইতেও এটি খুব ভালো একটা ইনডোর প্ল্যান্ট হিসাবে স্বীকৃতি লাভ করেছে।
এর আরও নাম আছে, একে শাশুড়ির জীব বলে বা মাদার ইন লস টাঙ্ক বলে, সেন্ট জর্জের তলোয়ার বলে, সেন্সেভেরিয়া বলে। তো বন্ধুরা, অনেক জায়গায় অনেক নামে বিখ্যাত, কিন্তু আমরা একে জানি স্নেক প্ল্যান্ট হিসাবে। সাপ উদ্ভিদ অনেক জায়গায় বলে থাকে, যেহেতু এর গায়ে ডোরা কাটা দাগ। এই ড্রেসিনা ট্রাইফাসিয়াটা নিয়ে আজকের আলোচনা। অনেকেই দেখেছি যে আপনারা বলেন যে এই গাছটিকে আমরা বাঁচাতে পারছি না, নয় আপনারা জল বেশি দিয়ে দিচ্ছেন বা আপনারা কোনো কিছু কারণবশত এই গাছটি নষ্ট হয়ে যাচ্ছে। কেননা আমি আপনাকে আজকে একটা পন্থা বলে দেবো, যে পন্থাতে আপনি প্রচুর পরিমাণে এরকম ধরনের গাছ করতে পারবেন। এর ভ্যারাইটি অনেক, এই এখনো পর্যন্ত প্রায় ষাট সত্তর রকমের ভ্যারাইটি দেখা গেছে, কিন্তু আমার কাছে মাত্র চার রকম ভ্যারাইটি আমি রেখেছি। কেননা আমার যে ভ্যারাইটিগুলো আছে সেখান থেকে আমি প্রতি বছরই কিছু না কিছু চারা তৈরি করে ফেলি, যার জন্য সেইগুলো আমার বাগানে বাড়তেই থাকে। এবং আমি মনে করি কারোর বাড়িতে মিষ্টি নিয়ে যাওয়ার পরিবর্তে যদি এরকম একটা গাছ নিয়ে গিয়ে তাকে দেন, তার বাড়ির মধ্যেকার বাতাসটাকে পিউরিফাইও হবে এবং ট্রেন্ডিংয়ে চলছে এত সুন্দর একটা গাছকে বাড়িতে রাখতে পেরে তারাও খুশি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা,
Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। নাসায় স্বীকৃত বায়ু পরিশোধনকারী একটি উদ্ভিদ হলো স্নেক প্ল্যান্ট। আর এই স্নেক প্ল্যান্টের যত্ন করবেন কিভাবে, এইগুলো আপনারা কিভাবে একটা মাত্র গাছ কিনে নিয়ে আসার পর প্রচুর পরিমাণে আপনারা বাড়িতে এরকম স্নেক প্ল্যান্ট করে নিতে পারেন। কেননা এই যে পুরো গাছটা দেখছেন, বাঞ্চটা এত বড় মোটা বাঞ্চ, এটা কিন্তু কিনতে গেলে অনেক টাকা দাম, ছশো সাতশো টাকার ওপর নিয়ে নেবে। কিন্তু এটা যদি আপনি বাড়িতে তৈরি করে নেন তাহলে কিন্তু আপনার বিনা খরচে আপনি প্রচুর পরিমাণে দূষিত বাতাস পরিশোধনকারী এই গাছ সহজেই রেখে আপনার বাড়িটাকে সাজানোও হয়ে যাবে এবং আপনারা বিভিন্ন ধরনের বায়ু দূষিতকারী যে পদার্থগুলো রয়েছে সেগুলো থেকে আপনারা সহজেই মুক্তি পাবেন। দশটা প্ল্যান্টকে নাসা দূষিত বায়ু পরিশোধনকারী হিসাবে স্বীকৃতি দিয়েছে, তার মধ্যে স্নেক প্ল্যান্ট হচ্ছে অন্যতম। আমাদের বাড়িতে আমরা প্লাস্টিকের আসবাবপত্র সবাই ব্যবহার করি, কিন্তু সেই প্লাস্টিকের আসবাবপত্র থেকে কিন্তু বেনজিন, জাইলিন, টলুইন ট্রাই ক্লোরিথিলিন এরকম বিষাক্ত ধরনের একটা গ্যাস নির্গত হয়। তো আমরা সেই গ্যাসটাকে কিন্তু বাড়ি থেকে বার করে দিতে পারি না, কেননা এখন প্লাস্টিক পেইন্ট উঠেছে, সেই প্লাস্টিক পেইন্টের মাধ্যমে কিন্তু এই গ্যাসগুলো কিন্তু আমাদের ঘরের মধ্যেই ঘোরাফেরা করতে থাকে। আপনি যদি এরকম গাছ যদি আপনারা আপনাদের বাড়িতে একটি করে কোণেতে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ঘর থেকে দূষিত গ্যাসগুলো কিন্তু সহজেই এই শোষণ করে নিতে পারে। এবং বায়ুতে যেসব অ্যালার্জেন ঘুরে বেড়াচ্ছে, যেগুলো মানুষের হাঁপানি এবং অ্যালার্জি সৃষ্টি করছে, বিভিন্ন ধরনের অ্যালার্জেনও এ শোষণ করে নিতে পারে। তো আপনার ঘরটাকে এবং অক্সিজেনে ভরপুর করে দিতে পারে, প্রচুর মাত্রায় অক্সিজেন রিলিজ করে রাত্রিবেলা। সুতরাং এই গাছটি আপনারা আপনাদের বাড়িতে রাখুন। এটা কেন স্নেক প্ল্যান্ট? কেননা এটা পুরোপুরি সাপের মতো দেখতে বলে এটা স্নেক প্ল্যান্ট। এটা একটা ভ্যারাইটি, এটাও একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা আপনারা যারা মনে করছেন যে ঘরের মধ্যে এত বড় বড় তরোয়ালের মতো দেখতে রাখবো না, তাহলে কিন্তু আপনারা এরকম ছোট ভ্যারাইটি কিন্তু রেখে দিতে পারেন। বাথরুম থেকে উৎপন্ন হওয়া দূষিত অ্যামোনিয়া টাইপের যে ঝাঁঝালো গ্যাস, সেটাকেও শোষণ করবার ক্ষমতা রাখে এই গাছগুলো। বাথরুমের একটা ছোট্ট কোণেতে এই গাছও আপনারা রেখে দিতে পারেন। আমি প্রায় প্রতি বছর এখান থেকে কিছু না কিছু চারা উৎপন্ন করি এবং আমার বন্ধুদের তা গিফট করি। যারাই আমার বাড়ি থেকে নিয়ে যান এসে, তারা জানেন যে আমি কিন্তু চারা লোককে দিয়ে দিই। আমি এখানে আপনাদের দেখাবার জন্য এনেছি, এর প্রপোগেশন নিজেই করি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেখেছি, সদ্য মাত্র তুলে এনেছি। এইরকম ভাবে আমি বসিয়ে দিয়েছিলাম কেটে, আর তার পশ থেকেই দেখুন বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে শুরু হয়েছে বন্ধুরা, দেখুন এটা থেকে দেখুন শুরু হয়েছে, এই গাছটা থেকে, এই পাতাটা থেকে শুরু হয়েছে, এরকম একটা ছোট্ট গাছ বেরিয়েছে। এটার সাথে এটা অভিন্ন। আপনারা ঠিক এইভাবে প্রপোগেশন করে নিতে পারেন। আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দেবো প্রপোগেশনটা। আর একটা দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাবার জন্য তুলে নিয়ে এসেছি। আমি এইটাকে বসিয়ে দিয়েছিলাম মাটির মধ্যে, আর সেখান থেকে বেরিয়েছে, এই দেখুন এখানে আর একটা গাছ বেরিয়েছে। এইভাবে আপনারা প্রপোগেশন করে নিতে পারেন। এই যেখানে ইয়েলো বর্ডারটা আছে, যেই এখান থেকে আপনি প্রপোগেশন করবেন, প্রথমে আপনার কিন্তু এই ইয়েলো বর্ডারটা আসবে না। ঠিক গাছটা এতটা বড় হয়ে যাওয়ার পর কিন্তু আবার পুনরায় এখানটা ইয়েলো হয়ে যাবে। অনেকে বলেন যে ইয়েলো হয় না, কিন্তু দেখুন বন্ধুরা, আমি যতগুলো প্রপোগেশন করেছি ততগুলো দেখুন বন্ধুরা ইয়েলো হয়েই এসছে। একটা থেকে আমি অনেক চারা এরকম বার করেছি, কিন্তু সব ইয়েলোই হয়েছে। এখন দেখতেই পাচ্ছেন এর ধার থেকে কিন্তু একটা বর্ডার আসছে, ছোট্ট হালকা হিসাবে আসছে, এটাও ইয়েলো হয়ে যাবে। বন্ধুরা এবার আসবো প্রপোগেশনের কথায়, যে আপনারা কিভাবে নিজেদের বাড়িতেই এরকম চারা আপনারা তৈরি করে নেবেন। তো আমরা তার জন্য কিরকম ধরনের পাতাটা নির্বাচন করব সেটাও কিন্তু জরুরি। এই গাছের চারা ভ্যারাইটিটা অনেকেই আমাকে চেয়েছে, আমি দিতে পারিনি, তো আজকে আমি আপনাদের প্রপোগেশন দেখাবো এইরকম ধরনের একটা ভ্যারাইটি থেকে। এবং এই পাতাটা কিন্তু দীর্ঘদিন বাড়িতে থাকতে থাকতে কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, তো আমি এখন এই পাতাটাকে কিন্তু কেটে নেব।
দেখুন বন্ধুরা, আমি এই পাতাটাকে কেটে নিলাম। যেহেতু এই তলার পোর্শনটা নষ্ট হয়ে গেছিল, তো আমি এটাকে এখন বাদ দিয়ে দেবো এবং ওপরের পোর্শনটাও আমি কিছুটা বাদ দিয়ে দেবো। আপনারা এমন পাতা নির্বাচন করবেন যে পাতাটা কিন্তু আপনারা বসালে সহজেই হাওয়া বাতাস যে দিচ্ছে সেটাতে যেন হেলে না পড়ে যায়, সেরকমভাবেই আপনারা বসাবেন। আমি এখন এই গাছগুলোকে বসাবো এবং আপনারা কিভাবে বসাবেন সেটা দেখাবো। এর জন্য বন্ধুরা আমি দুটো টব নিয়ে নিয়েছি। মাটি কিভাবে তৈরি করবেন সেটাও আমি অবশ্যই বলে দেবো। নিয়েছি কিছুটা পরিমাণ বালি, আমি এখানেই আজকে দেখাচ্ছি আপনাকে। বালিটা একটু বেশি দেব, কেননা এই বালিটা বেশি দিলে আপনার ফাঙ্গাস লাগবার চান্স কম। সাদা বালি দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে এখন সাদা বালি অ্যাভেলেবেল নেই। নদীর বালি মাটিতে ভালো কাজ হয়, কিন্তু তারপর আমি এর সঙ্গে একটু অল্প পরিমাণ মাটি দেব। দিয়ে বন্ধুরা এইভাবে একটা মিশ্রণ তৈরি করব। কোনো কিছু দেব না, যে কোনো মাটিতে এই গাছ হয়। দেখুন বন্ধুরা, পুরো বালি বালি মাটি, এটাতে কিন্তু জল ধরার ধারণ ক্ষমতাটা কম, অর্থাৎ জল ধরে রাখবে না, ফলে এটা পচবে না। একটা খোলামকুচি নিয়ে আমি এই টবের এখানটা বুঝিয়ে দেব। কিছুটা বালি আমি এর মধ্যে দিয়ে দেব, চেপে চেপে দেবেন অবশ্যই। আমি যে এই যে এগুলোকে কেটে নিলাম বন্ধুরা, এই দিকটা হচ্ছে নিচের দিক। আপনারা ঠিক এই নিচের দিকটাতেই মনে করে কিন্তু পুঁতবেন। যদি এদিকটা পোতেন তাহলে কিন্তু একদম শেকড় বেরোবে না, বেরোবে। আর এই শেকড় বার করবার জন্য কিন্তু দুটো জিনিস আমি আপনাদের বলবো। এক হচ্ছে প্রকৃতির দান, তো এই অ্যালোভেরা এমন একটা জিনিস, ভেতরে বন্ধুরা একটা জেল টাইপের রয়েছে, এটা হচ্ছে একটা ফাঙ্গিসাইড।
অ্যালোভেরা জেলের মধ্যে আপনি যেটা বসাবেন তার নিচের দিকটা অবশ্যই এর মধ্যে একটুখানি ডুবিয়ে নিন। এই জেল মতন অংশটা এর গায়ে লেগে গেলে আপনি এটাকে বসিয়ে দিন। আমি এটাকে সুন্দরভাবে বসিয়ে দিলাম। প্রত্যেকটি এই পাতা আপনি এইভাবে এই জেলের মধ্যে ডুবিয়ে নিয়ে বসিয়ে নেবেন।
এমনভাবে বসাবেন যেন এটা হাওয়া দিলেও না নড়ে। বন্ধুরা এরপর আমি জল দিয়ে দেব, সামান্য পরিমাণ জল দেব। এছাড়া বন্ধুরা এরকম একটা রুট হরমোন, রুট এই হরমোনটা দিয়েও আপনারা কিন্তু এই গাছটাকে বসাতে পারেন। যাদের নেই তারা অ্যালোভেরা জেল দিয়ে বসাবেন, আর যাদের আছে রুট হরমোন তারা কিন্তু রুট হরমোন দিয়ে বসাতে পারেন, একটাও মিস যাবে না বন্ধু। এই চারাগুলো যে বেরিয়েছে দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো এক ও অভিন্ন। এই চারাগুলো এখন কি করবেন, এখানে এক একটু বড় জায়গার মধ্যে বসিয়ে দেবেন। আপনারা পারলে এই অংশটাকে বাদ দেওয়ার জন্য আপনারা এখান থেকে কেটেও নিতে পারেন। আমি কেটে নিচ্ছি কারণ এটা আর কোনো কাজে লাগবে না এখন, তাই আমি এটা কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এই যে গাছটা তৈরি হয়ে গেছে, এই গাছটা আমি আবার নতুনভাবে রিপোর্টিং করব। হ্যাঁ, শিকড়ের এই অংশে যেটা কাটলাম সেখানে অবশ্যই একটু রুট হরমোন রুট হরমোন আপনারা নিয়ে অবশ্যই লাগিয়ে দেবেন। রুট হরমোন অবশ্যই লাগিয়ে দেবেন, তাতে কি এই রুটটাও ভালোভাবে হয়ে যাবে। আপনারা এইভাবে কিন্তু এর প্রপোগেশন করতে পারেন।
এবং খেয়াল রাখবেন যে যেখান থেকে শিকড়টা বেরিয়েছে সেই অংশটার ওপরের অংশটা যেন মাটির উপরেতেই থাকে। খুব ভালোভাবে হয়, আপনারা বাড়িতে চেষ্টা করে দেখুন। চারা লাগাবার পর সেটা ছাওয়া জায়গাতে রাখি, কিন্তু এটা এমন একটা গাছ, এর পাতাটা যেহেতু খুব মোটা সেহেতু এটাকে আপনি ওপেন রোদের ওপর রেখে দিন, কিচ্ছু হবে না। শীতকালে এর ডরমেন্সি একদম বৃদ্ধি পেতে চায় না, বসন্ত আসার সঙ্গে সঙ্গে কিন্তু এই গাছটা বৃদ্ধি পায়। অনেকে বলেন যে আমার গাছ বাড়ছে না, কিন্তু দেখুন আমাদের গাছ প্রচুর পরিমাণে ঝাগড়া হচ্ছে। এই তো গেলাম প্রোপোগেশনের কথায়, এখন আসছি জল কেমন দেবেন। তো একে আপনারা ওপরের যে সয়েলটা সেটা এক ইঞ্চি মতন শুকিয়ে যাওয়ার পরেই আপনারা জল দিন। বহুদিন জল না পেয়েও এরা কিন্তু সুস্থ সতেজ থাকে, কিন্তু জল বেশি বা ওভার ওয়াটারিং হয়ে গেলে কিন্তু এদের এদের কিন্তু ফাঙ্গাসের একটা প্রবলেম চলে আসে। এই যে বর্ষাকালটা আসবে বন্ধুরা, অবশ্যই আপনারা সব গাছেতে যখন একবার করে ফাঙ্গিসাইড দেবেন তখন এই গাছগুলোতেও কিন্তু আপনারা একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এবং আপনারা মাসে যদি একবার একটু মিক্স খাবার বা অথবা একটুখানি যদি ভার্মি কম্পোস্টের সাথে হাড় গুঁড়ো মিশিয়ে দিয়ে দেন, এ কিন্তু খুব বেশি পছন্দ করে। এবার বলছি বন্ধুরা, কেমন সূর্যালোকে রাখবেন। আপনারা যদি একে খুব রোদে রাখেন, এটা কিন্তু অল্প অল্প পাতাটা পুড়ে যেতে পারে, বার্ন হয়ে যেতে পারে। এর থেকে যদি ময়েশ্চারটা এভাপোরেট হয়ে যায় তাহলে কিন্তু এই গাছটার কিন্তু পাতাগুলো আস্তে আস্তে বার্ন হতে থাকবে এবং এই গাছটা একসময় দেখবেন যে পুরোপুরিভাবেই মারা গেছে। তিন চার ঘন্টা রোদ বা ব্যালকনিতে যেখানে তিন চার দু তিন ঘন্টা রোদ আসছে সেখানে অনায়াসে এই গাছটা খুব ভালোভাবে থেকে যাবে। আমি আবারও বলছি বন্ধুরা, কোনো ইনডোর প্ল্যান্ট কিন্তু ঘরের মধ্যে রাখবার নয়, তাদের সপ্তাহে অন্তত এক কিংবা দুদিন কিন্তু রোদে দিতেই হবে। এমন কোনো ইনডোর প্ল্যান্ট নেই যে বিনা রোদেতে সে ঘরের মধ্যে হয়ে যাবে। স্নেক প্ল্যান্টও তাই, আপনি ঘরে রাখুন কিন্তু তাকে দু তিন ঘন্টা রোদে অবশ্যই দিতেই হবে। ফেংশুইতে যেহেতু এই বাস্তু প্ল্যান্ট হিসাবে এই গাছটার একটা মাহাত্ম্য রয়েছে, সেহেতু যদি আপনারা মনে করেন যে আপনারা আপনাদের বাড়িতে করবেন তাহলে কিন্তু এই উপকারী বাস্তুর গাছটাকে আপনারা আপনাদের বাড়িতে খুব সহজেই প্রপোগেট করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আজকের মতন ভিডিওটা শেষ করছি, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।